সোশ্যাল মিডিয়াতে সমস্ত অ্যাকাউন্ট ডিলিট করবার নির্দেশ দিলেন স্কুলের প্রধান শিক্ষিকা।
আচ্ছা, প্রথমত বলি, স্কুলে কি হচ্ছিল সেটা তো আমি বলবো না, কারণ আমি কখনোই বাচ্চাদের, যাদের ভালোর জন্য আমি মানে কাজটা করেছি, তাদের ভালো ছাড়া খারাপ হোক এরকম আমি চাইবো না। মিডিয়াকে কারণ বলা মানেই সেটা সাতগুণ আকার হয়ে যাবে, তাতে ওদের ভালো হবে না। তাই কেন করেছি বলবো না, তবে অবশ্যই মেয়েদের ভালোর জন্য করা হয়েছে এবং এটা আমি একা করিনি, ম্যানেজিং কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, প্রেসিডেন্টও আমার সঙ্গে ছিলেন। তবে হ্যাঁ, এটা ওনারা সবাই আমার সমর্থন করলেও প্রসঙ্গটা আমি তুলেছি প্রথমে, কারণ মেয়েদের এই যে জিনিসগুলো হচ্ছে, আপনাদের সবারই বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে কী ধরনের মারাত্মক ক্ষতি করছে এই সোশ্যাল মিডিয়াতে।
বারাসাত কালীকৃষ্ণ স্কুলের প্রধান শিক্ষিকার এই সিদ্ধান্তে খুশি অভিভাবকরা।
তাকে সাধুবাদ জানাই, কেন অল্প বয়সী ছেলেমেয়েরা কোথায় পড়াশোনার কথা বলবে, রবীন্দ্রনাথের কথা বলবে, খেলাধুলা, শরীর চর্চা করবে, তা না করে এখন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এই করে করে ছেলেমেয়েরা রসাতলে যাচ্ছে। এর জন্য পুরো দায়ী অ্যাকচুয়ালি আমরা গার্জিয়ানরা। প্রথমেই যে আমরা অভিভাবক, আমরা হয়ে অনেক আমাদের অনেক অর্থ, আমাদের প্রচুর অর্থ এরা বোঝানোর জন্য সব মানে পুরুষ মানে আমাদের সন্তানদের আগে একটা অল্প বয়সে মোবাইল কিনে দিই, যেটা আগে বন্ধ হওয়া দরকার। এই মোবাইল সে অনেকটা অনেক তর্ক বিতর্কের ব্যাপার আছে, আশীর্বাদ না অভিশাপ বিজ্ঞানের মতনই, সে তর্কে যাচ্ছি না। কিন্তু মোবাইল ব্যবহার করুক প্রয়োজনে, পড়াশোনার স্বার্থে ব্যবহার করুক, কিন্তু মোবাইল দিয়ে টিকটক করে পড়াশোনার কাজে কাজে লাগে না, মোবাইল দিয়ে কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম এখন পড়াশোনার কাজে লাগে না। এতে দিন দিন সমাজ আস্তে আস্তে মানে উচ্ছন্নে যাচ্ছে। আর এটা খুব দারুণ দারুণ সাধুবাদ জানাই প্রধান শিক্ষককে আমি অসংখ্য ধন্যবাদ।
ছাত্রছাত্রীরা যেভাবে মোবাইলের মধ্যে নিজেদের নিয়োজিত করছে, সেখান থেকে বেরিয়ে আসার একটা প্রচেষ্টা। এই জন্য প্রধান শিক্ষিকাকে বেশিরভাগ অভিভাবক অভিভাবকেরাই সাধুবাদ জানাচ্ছেন।
খারাপ জিনিস, সোশ্যাল মিডিয়াতে বাচ্চা এই বয়সে না থাকাটাই ভালো। হ্যাঁ।
মানে স্কুলের স্কুলের এই ডিসিশনকে আপনারা সমর্থন করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। স্কুল যেটা চিন্তা ভাবনা করছে ঠিকই তো, বাচ্চা এই বয়সে সোশ্যাল মিডিয়াতে না থাকাই ভালো।
এটা তো সমস্ত বাচ্চাদেরই প্রথমত নতুন প্রজন্মকে পুরো সোশ্যাল মিডিয়া একেবারে মিশিয়ে দিয়েছে। সেদিকে চিন্তা করলে বা এই সমস্ত স্কুলই, শুধু কালীকৃষ্ণ স্কুল বলে না, সমস্ত স্কুলই যদি এই পদক্ষেপ নেয় তাহলে স্কুল কর্তৃপক্ষকে আমার গার্জিয়ানের তরফ থেকে সাধুবাদ জানানো উচিত।
স্কুলের প্রধান শিক্ষিকার নির্দেশ মতো সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট ডিলিট করতে শুরু করেছে ছাত্রীরা।
যোগাযোগ যদি করতে হয় তার মা বাবার মোবাইলে কোনো এ তো আমি বন্ধ করতে বলিনি, তার মা বাবারা যোগাযোগ করবে। তার মা যদি বোঝে যে হ্যাঁ বাচ্চার অমুকের সঙ্গে কথা বলা দরকার, তার মায়ের ফোন থেকে মা ধরে দেবে, বাচ্চা কথা বলবে। তার জন্য বাচ্চার বাচ্চার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকবে, সে চ্যাট করবে, এটা মনে হয় খুব জরুরি নয়। তাহলে আমাদের সময় হয়তো স্মার্টফোন ছিল না, কিন্তু এমনি ফোন ছিল, যে ফোনে কিন্তু এক টাকা দিয়ে বহুক্ষণ কথা বলা যেত। কিন্তু আমি যখন কথা বলতাম আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকতো, কার সঙ্গে কথা বলছি, কী কথা বলছি। এইভাবেই মানুষ হয়েছি আমি।
এবং আমার বাচ্চাদেরও আমি এইভাবেই মানুষ করতে চাই যে তার মায়েরা যদি বোঝেন যে দরকার, তার মায়েরা ধরে দেবেন, তার সঙ্গে ফোন করতে বলবেন, এক ঘন্টা দু ঘন্টা যদি কথা বলতে হয় বলবে, কিন্তু তার জন্য তাদের অ্যাকাউন্ট খোলার বা চ্যাট করার প্রয়োজন নেই এবং পড়াশোনার সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই। কিন্তু আমি কিন্তু সারা জীবন র্যাঙ্ক করে পাশ করেছি, স্কুল কলেজেও ফার্স্ট হয়েছি, তার জন্য কিন্তু আমার ফোনের প্রয়োজন হয়নি। তখন কিন্তু ফোন ছিল, স্মার্টফোন না থাকলেও বাড়িতে কিন্তু ফোন দুখানা ছিল। এবং এখন ওই স্মার্টফোন পড়ার জন্য কিন্তু খুব দরকারি নয়, হ্যাঁ দরকার। আমাদের যেমন ফিজিক্সেই একটা অ্যাপ আছে, সেখানে অনেক কিছু পাওয়া যায় যেগুলো বইতে পাওয়া যায় না, সেটা আমি বুঝতে পারছি। দশ বছরের বাচ্চা কি বুঝবে? তার বাবা মা যদি বোঝেন, খুলে দেন, মেয়ে দেখবে।
দেখছো এটা?
এটাকে ভালোই দেখছি, কারণ এগুলো তো করা ঠিক না। ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো আমরা করিও না।
দিদিমণি যেটা বলছেন যে যদি কারো থাকে তাহলে স্কুলে তাদের অসুবিধা হতে পারে।
হ্যাঁ, এটা তো ঠিকই যে মেয়েদের একটা অসুবিধা আছে, কারণ এগুলো সোশ্যাল মিডিয়াগুলো খারাপ বিষয়।
মানে এটাকে তোমরা সমর্থন করছো ছাত্রী হিসেবে?
না, এটাকে আমরা মানে আমরা যে মানে ইয়ে করছি না, মানছি না যে সবার কেন ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকবে।
থাকবে, এটাকে মানছো না মানে মানে ইয়েকে সমর্থন করছো তো দিদিমণি, হেড দিদিমণি?
না। হ্যাঁ।
কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Barasat.